এ, এ, কি হলো রে, কি হলো রে, কি হলো রে? ভাই, দেখো দিনি।
মোবাইলটা তো চার্জ দিয়ে এলাম, 100 হয়ে গেছে। আজ ভালোভাবে কয়টা রিলস বানাবো। বাড়া, কে মোবাইল খুললে? হ্যাঁ?
কেন, আমি খুলেছি।
কেন খুললা তুমি?
কেন, চার্জ খুলবো না? আমি চার্জ দেবো না?
তো বাড়া, আমার মোবাইলে চার্জ হয়নি বাড়া।
তোর মোবাইলে চার্জ হচ্ছে কিনা দেখ তো, চার্জ হচ্ছে কিনা?
এত কি হবে বাড়া, এত হবে না।
50%-এর উপরে চার্জ হচ্ছে, চার্জ হয়নি বলছি, কেন মারছি?
বাড়া, আমার রিলস বানাবো ভাবলাম, তুমি বাড়া খুলে দিয়েছো, কেন খুললা তুমি?
চার্জ দিবি কি বটে? আমরা চার্জ দেবো না নাকি?
তো সে ঠিক আছে, তো বোর্ডটা তো তোমার লয়।
তো তোর নাকি বোর্ড?
তো বাড়া, কেন তুমি চার্জ দিবা অমনি বাড়া, চার্জ দিয়ে গেছে আর।
ভাই, আমার চার্জ ছিল না, আমার সুইচ অফ হয়েছিল, তো চার্জ হচ্ছে 50%।
50% হলে কি হবে বাড়া? আজ ভাবলাম রিল বানাবো, কাল থেকে আমার রিল বানায়নি।
আত্মা চোটাল রিল বানাবে, খালি রিলই বানিয়ে যাবে।
তো রিল বানাবো না বাড়া?
বানানো যাবে।
তোমার মতন নাকি বাড়া, একটা দুটো পোস্ট করবো, ওই করবো, আমি বাড়া অমনি করি না, বুঝলে তো?
না, ও আমার চার্জ ছিল না।
বোর্ড তোমার লয়।
বোর্ড তোরও লয়, আমার তোর 50% হয়ে গেছে, আমার দিয়ে হইলে কি?
না।
না।
কেন বাড়া তুমি চার্জ দিবা অমনি বাড়া? বাড়া, তোর মোবাইল ভেঙে দিব অমনি চার্জ দিয়ে, বুঝলি তো?
তোর বাপের বোর্ড দিকে বে, হ্যাঁ?
আমার বাপ হলো, আমি জানি, ইঞ্জিনিয়ারে বোর্ড দিয়েছে, সব হয়ে গেছে, চার্জ করতে পারবে। তো বাড়া অমনি খুলে দিবা নাকি তুমি?
মোবাইল আনতে পারবি আমার, লে ভাঙ তো দেখি।
কেন ভাঙতে পারবো না? তুমি মিস্ত্রি সেই নাকি বাড়া, হ্যাঁ?
সাইডে যাবি না, সাইডে তো কুদকে ফাটাই দেবো, দেখিস কাজ খাটাই আছে।
তোমারও গাড়িকে পাঠাই দেবো, আমিও দেখবে, ভাড়া থেকে ফেলে দেবো তোমাকে আমি।
ফেলিস কেন, দেখি নেবো তোকে।
বাড়া কত সুন্দর বাড়া রিল ভাবলো বানাবো বাড়া, সব
মোবাইল ভাঙবি? আমার মোবাইল ভাঙবি তো, পারবি তো?
কেন পারবো না বাড়া, হ্যাঁ?
খালি আউটি লেবার হয়।
কে বাড়া, তুমি কে? হ্যাঁ?
লেবার হয় আউটি, কুতপা কামু খালি সব সময়তে।
আহুটি কি? আহুটি কি বাড়া চার্জ দিয়ে গেলছি, তুমি চার্জ খুললা কেন?
হ্যাঁ?
কেন খুলবা তুমি?
শালাকে ততক্ষণ থেকে কিছু বলিয়ে না।
মিস্ত্রি, মিস্ত্রি সে কি হয়েছে? বাড়া মিস্ত্রি তুমি।
এ, এ, কি হলো রে, কি হলো রে, কি হলো রে? ভাই, দেখো দিনি। কি হচ্ছে রে? উঠ, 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 কি হচ্ছে, কি হচ্ছে?
মোবাইল চার্জ দিয়ে লেগেছে, নষ্ট হবে। হেড মিস্ত্রি আসুক খালি। এই হেড মিস্ত্রি। আর করবি? শেষ করে দেবো। শেষ করে দেবো শালাকে।
তোমরা বাড়াও, তোমরা বাড়াও। বাড়া মিস্ত্রি তোমরা। দেখো বাড়া, মাকে ফোন করবো আমি, ফোন করবো বাড়া। দেখো।
আহুটি শালা আহুটি, ততক্ষণ থেকে আহুটি।
শালা কামে এসে শালারা মারছে, শালা ভালো লোক নয় শালারা।
দিলাম বে।
বাড়িতে বলিস না রে, থোক রে, জাল চলছে।
আমার মিস্ত্রি, বাড়া মিস্ত্রি। দেখ, মাকে ফোন করে বলবো আমি।
হ্যালো মা, তো শালাদের সাথে কাজে এসেছি, বোকাচোদা হয়ে জানিস, শালারা টুটি চিপে মারছিল মা, একটু লেগে মরে যেতাম। কত জোর সে চিপ জানিস, তাদের সাথে আর কাজে আসবো না। মোবাইল চার্জে দিয়ে এলাম জানিস, নি চার্জটা খুলে দিয়েছে, চার্জ হয়নি মোবাইলে, আর বলতে গেছি স্যার আমাকে মারতে লেগে গেছে। শালারা হারামি জানিস, জাতা হারামি শালারা। ই করছে খুব, আমাকে মারছে খুব, ই করছে। আমি বাড়ি পালাবো, থাকবো না শালাদের কাছে। শালারা বাড়িতে ভালো ছিল, কত ভালো কথা বললে জানিস কি, কাজে নিবো, ওই করবো, তো শালা ওই করলে না, এখন মারছে নি, সে মোবাইল চার্জ দেওয়ার লেগে রোজ রোজ মারছে। মা, তুই ওকে ফোন করে বল, ওই মিস্ত্রিকে বল তুই, যাতে এই আর গতরে না হাত দেয়। এবার যদি হাত দেয়, বুঝলি, আমি পালিয়ে যাবো কিন্তু, আমি বাড়ি পালাবো আমি। ঠিক আছে, তাহলে রাখছি আমি, আবার পরে কথা বলবো।
কে ফোন করছে রে? হ্যাঁ। হ্যালো, হ্যাঁ, বলেন গো। না গো, মারিনি আমি গো। ও গো হুজ্জুতি করছে সব সময় জানেন। ও খুবই বদমাইশি করছে, হুজ্জুতি, আমাকে মানুষই মনে করে না, আমাকেই তো মারতে এসছে, এত আহুটি করছে। সামান্য একটু মোবাইল চার্জ দেওয়ার লেগে ঝামেলা করলে। মোবাইল চার্জ তো হুঙ্গেল ছিল, তো আমি বলি আমারটা একটু হোক বলে খুলে দিলাম আমারটা, তো বাস আর রাগ হুঙ্গেলছে। দিয়ে এখন কত মানে ঝামেলা করছে, ছোট ছেলে তো কিছু বলিও না, তো মাথায় চেপে গেছে। কামের সময় তো বলছে রিলস বানাবো, মোবাইল আমার চার্জ হোক ফুল, তো আমরা চার্জ দিব না, বোর্ড একখানি বোর্ড এখানে বুঝতেই চায় না, এমন মানে বদমাইশি করছে ও, আর এত আহুটি করছে, কিছু বলি না তাও গো। আমাকেই তো হাত তুলতে এসছে গো, আমাকে তো নাকানি পড়ে দিয়েছে একবারে। শোনো না, খুবই বদমাইশ চলছে, খুবই বদমাইশ চলছে। আর আমার দোষ দিয়েছে তো বাড়িতে আপনাদেরকে, যে আপনি এখন চিল্লাইছেন আমাকে, তা আমি তো কিছু বলিনি ওকে। ওই তো আগে লেগে গেল আমার সাথে ঝগড়া, চার্জ খুললে কি, আমার চার্জ খুললে কি করি, আমাকে তো নাকাইনি বলো। হ্যাঁ, বলেন আপনি ওকে। হ্যাঁ, ঠিক আছে।